কার্টিন হ্যামেট নীতি। দেখো, এই নীতিটা আসলে যতটা জটিল আমরা ভাবি এতটা কিন্তু জটিল না, ঠিক আছে? আমার আজকের লেকচারটা যদি তোমরা ফুল ফলো করো, যদি ফুল ভিডিওটা দেখো, তো সম্পূর্ণ কার্টিন হ্যামেট নীতি তোমাদের কাছে বিষয়টা ইজি হয়ে যাবে। দেখো, আমাদের মূল বই কিংবা গাইড বইয়ে আসলে যতটুকু জটিলভাবে লেখা থাকে, এই নীতিটা কিন্তু আসলে অতটা জটিল না। আমি চেষ্টা করেছি তোমাদের এখানে সম্পূর্ণ A to Z বিশ্লেষণের মাধ্যমে এই কার্টিন হ্যামেট নীতিটা তুলে ধরার। তো দেখো, শুরুতে মূলত কার্টিন হ্যামেট নীতি কেন বলছে? মূলত এই কারণে বলছে, বিজ্ঞানী কার্টিন এবং বিজ্ঞানী হ্যামেট, এই দুইজন বিজ্ঞানী কার্টিন এবং হ্যামেট 1954 সালে, বিজ্ঞানী কার্টিন বিজ্ঞানী হ্যামেট 1954 সালে কনফার্মার থেকে উৎপন্ন উৎপাদের পরিমাণের উপরে একটা নীতি প্রস্তাব করেন, যেটাকে আমরা বিজ্ঞানী কার্টিন এবং বিজ্ঞানী হ্যামেটের নাম অনুসারে বলি কার্টিন হ্যামেট নীতি, ঠিক আছে? তো দেখো, কার্টিন হ্যামেট নীতিটা আসলে মূলত কি? কার্টিন হ্যামেট নীতি বলছে যে দুটি উপযুক্ত কনফার্মার, দুইটি উপযুক্ত কনফার্মার, কনফার্মার বলতে কি? কনফরমেশনাল আইসোমার। অর্থাৎ যদি আমরা এদিকে খেয়াল করি, এ এবং বি দুইটা উপযুক্ত কনফার্মার, মানে এরা পরস্পরের কনফরমেশনাল আইসোমার, অর্থাৎ একটা থেকে আরেকটা ইন্টারচেঞ্জ হতে পারে, মানে এ থেকে বিতে রূপান্তর হতে পারে, আবার বি থেকে এতে রূপান্তর হতে পারে। এর জন্য এদেরকে বলে আন্তঃরূপান্তরশীল কনফার্মার। তো এরকম দুইটা উপযুক্ত কনফার্মার থেকে উৎপন্ন উৎপাদের পরিমাণ, মানে এই দুইটা কনফার্মার এবি থেকে উৎপন্ন উৎপাদের পরিমাণ, দেখো এ থেকে পাওয়া যাচ্ছে প্রোডাক্ট পিএ আর বি থেকে যে প্রোডাক্ট পাওয়া যাচ্ছে তাকে আমরা দিয়েছি পিবি। তো এরূপ দুইটা উপযুক্ত কনফার্মার থেকে উৎপন্ন উৎপাদের পরিমাণটা কিসের উপরে? শুধুমাত্র কনফার্মেশন সমূহের বা কনফার্মার সমূহের পপুলেশন বা সংখ্যার উপরে ডিপেন্ড করে না, তাদের ট্রানজিশন স্টেট বা অন্তর্বর্তী অবস্থার সক্রিয় মুক্ত শক্তির পার্থক্যের উপরে নির্ভর করে। বিষয়টা এরকম বলছে যে এবি হলো দুইটা অতি দ্রুত আন্তঃরূপান্তরশীল কনফার্মার, মানে এ থেকে বিতেও ইন্টারচেঞ্জ হতে পারে, আবার বি থেকে এতেও যেতে পারে, এজন্য একে বলা হচ্ছে আন্তঃরূপান্তরশীল দুইটা কনফার্মার। এখন এই দুইটা কনফার্মার থেকে যে উৎপাদ পাওয়া যায়, এ থেকে পাওয়া যায় প্রোডাক্ট পিএ, বি থেকে পাওয়া যায় প্রোডাক্ট পিবি। এই যে দুইটা উৎপাদ পাওয়া যায়, এই উৎপাদের ভিতরে কে প্রধান হবে বা কে বেশি হবে, প্রধান মানে কি সেটা বেশি উৎপন্ন হয়, তো কে প্রধান উৎপাদ হবে বা বেশি হবে সেটা ডিপেন্ড শুধুমাত্র এই কনফার্মার সমূহের পপুলেশন বা সংখ্যার উপরে ডিপেন্ড করে না। পপুলেশন বা সংখ্যা বলতে বোঝাচ্ছে যে এই যে এ আর বি দুইটা কনফার্মার, এখানে বি কি বেশি স্টেবল মানে বেশি স্থায়ী। তো বি বেশি স্থায়ী বলে যে শুধুমাত্র বি থেকেই উৎপন্ন প্রোডাক্টটা মেন প্রোডাক্ট বা বেশি হবে তা নয়, শুধুমাত্র পপুলেশন বা সংখ্যা বা তীব্রতার উপরে ডিপেন্ড করে না, তাদের ট্রানজিশন স্টেট বা অন্তর্বর্তী অবস্থার সক্রিয় মুক্ত শক্তির পার্থক্যের উপরেও ডিপেন্ড করে। অনেক সময় দেখা যায় যে বি তীব্র হওয়া সত্ত্বেও এই পিবি মেন প্রোডাক্ট না হয়ে পিএ মেন প্রোডাক্ট হয়। কেন? ওই যে ট্রানজিশন স্টেটে এ থেকে পি এর সক্রিয়ণ শক্তিটা সেখানে ডিপেন্ড করে, ঠিক আছে? তো এটা আমরা ব্যাখ্যার সাহায্যে আরও বিস্তারিত বুঝতে পারবো। দেখো আমি চাইলে তোমাদেরকে আসলে খাতায় A B P A P B এভাবে লিখে দেখাতে পারতাম, বাট আমার মনে হচ্ছে যে তোমরা এই হ্যান্ড নোট দেখে শিখলে বিষয়টা আরও ইজি হয়ে যাবে, ঠিক আছে? কারণ আমি আসলে স্পেশালভাবে দেখানো হচ্ছে, এখান থেকে যদি দেখাই তো তোমরা মোটামুটি কোনো অংশে বুঝতে সমস্যা হলে লেখা দেখে বুঝতে পারবা। ওকে, দেখো ব্যাখ্যায় আমি যেটা বলেছি সেটাই লেখা আছে যে এ বি দুইটা অতি দ্রুত ফার্স্টলি আন্তঃরূপান্তরশীল কনফার্মার, এ থেকে প্রোডাক্ট পি এ পাওয়া যায়, বি থেকে প্রোডাক্ট পিবি পাওয়া যায়, যেখানে আবার এই কনফার্মার বি এর স্থায়িত্ব সবচেয়ে বেশি, ঠিক আছে? এই কনফার্মার বি এর স্থায়িত্ব কিন্তু সবচেয়ে বেশি। তো এ থেকে পি এ প্রোডাক্ট এবং বি থেকে পিবি প্রোডাক্ট, এদের ভিতরে আন্তঃরূপান্তরটা কি হবে? দ্রুত সংগঠিত হবে, ঠিক আছে? ম্যাক্সিমাম এখানে খুব ভালো করে খেয়াল করো, এ থেকে পি এ যতটা যাবে, বি থেকে পিবি যত দ্রুত হবে, তার চেয়ে দ্রুত হবে এ বি এর ইন্টারচেঞ্জ বা আন্তঃরূপান্তর। এই জন্য আমরা এ বিটা বলছি অতি দ্রুত, আর এ থেকে পি এ প্রোডাক্টটা বলছি স্লো, বি থেকে পিবি প্রোডাক্টটা বলছি স্লো। মানে এ থেকে পি এ পেতে যে সময় লাগবে, বি থেকে প্রোডাক্ট পিবি পেতে যে সময় লাগবে, তার চেয়ে দ্রুত গতিতে যাবে এ বি এর আন্তঃরূপান্তর। মানে এ থেকে বি, বি থেকে এ ইন্টারচেঞ্জ হবে এই দুইটা প্রোডাক্ট উৎপন্ন হচ্ছে দ্রুত সময়ে, ঠিক আছে? এই জন্য এদেরকে বলা হচ্ছে অতি দ্রুত আন্তঃরূপান্তরশীল কনফার্মার। আর এ থেকে পি এ প্রোডাক্টটা এর তুলনায় স্লো, বি থেকে পিবি প্রোডাক্টটাও এই ইন্টারচেঞ্জের তুলনায় স্লো। ওকে, সিম্পল বিষয়টা আমরা এখন বুঝতে পারলাম। এখন কার্টিন হ্যামেট নীতি অনুসারে আমাদের নির্ণয় করতে হবে কি যে পিএ আর পিবি এই দুইটা প্রোডাক্টের ভিতরে কোন প্রোডাক্ট মেন প্রোডাক্ট বা সবচেয়ে বেশি উৎপাদন হয়, এটাই আমাদের কার্টিন হ্যামেট নীতি বলছে। দেখো কার্টিন হ্যামেট নীতি স্পষ্ট বলছে যে উৎপন্ন উৎপাদ সমূহের পরিমাণ কিসের উপরে? শুধুমাত্র যে কনফার্মার সমূহের পপুলেশন সংখ্যা তীব্রতার উপর ডিপেন্ড করবে এমন নয়, তাদের ট্রানজিশন স্টেটের সক্রিয় মুক্ত শক্তির ওপরেও নির্ভর করে। তো সেটাই আমাদের আজকে প্রমাণ করে দেখাতে হবে যে কার্টিন হ্যামেট কি ঠিক বলছে, শুধু কি তোমার বেশি স্থায়ী হলেই যে বেশি প্রোডাক্ট হবে কার্টিন হ্যামেট বলছে না, এমনটা নয়। যে কনফার্মার বেশি স্থায়ী বা তার পপুলেশন সংখ্যা বেশি বলে যে শুধুমাত্র এখান থেকে মেন প্রোডাক্ট পাওয়া যাবে এমন নয়, তাদের ট্রানজিশন স্টেটের সক্রিয়ণ শক্তিও এখানে ডিপেন্ড করে। অনেক সময় দেখা যাবে কি বেশি স্থায়ী হওয়া সত্ত্বেও বি থেকে মেন প্রোডাক্ট পাওয়া যাচ্ছে না, এ থেকে পাওয়া যাবে। কেন? ওই যে সেখানে সক্রিয়ণ শক্তি ডিপেন্ড করবে। তো সে বিষয়টার জন্য আমরা তিন ধরনের ঘটনা এখানে ঘটতে পারে। ওকে, যদি আমরা সেটা প্রমাণ করে দেখাতে যাই সেখানে তিন ধরনের কেস ঘটতে পারে। তো দেখো আমি একে একে কেসগুলো সব দেখাবো। তো ফার্স্টলি আমাদের যে কেস ঘটতে পারে একটু খেয়াল করবা খাতার দিকে।
আমি তোমাদের একটা গ্রাফ লিখে দেখিয়েছি। দেখো আমার এই যে কার্টিন হ্যামেট নীতির সাথে তোমাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলা ভার্সনের বইগুলোর মিল নাও থাকতে পারে, আমি আগে থেকে বলে নিচ্ছি, ঠিক আছে? বাট এগুলো স্পষ্টভাবে সিডনি ইউনিভার্সিটির একটা ইংলিশ লেকচার এবং আমি সেই ইংলিশ লেকচারের ভিত্তিতে এবং বেশ কয়েকটা যে টিচার, ইংলিশ প্রসিদ্ধ টিচার, তাদের লেকচারের ভিত্তিতে আমি এটা নোট করেছি। তো তোমরা এটা নিয়ে 100% কনফার্ম থাকতে পারো যে কার্টিন হ্যামেট নীতি একেবারে পিওর এটা, ঠিক আছে, পিওরভাবে লেখা আছে। তো কেস ওয়ানে এখানে বলা হচ্ছে, দেখো প্রথমে আমরা একটা গ্রাফ এঁকে নিয়েছি যার এক্স অক্ষ বরাবরকে বলা হচ্ছে বিক্রিয়া অক্ষ আর ওয়াই অক্ষ বরাবর আছে স্থিতিশক্তি বা পটেনশিয়াল এনার্জি পিই। ক্লিয়ার? এখন দেখো প্রথমে কি এ আর বি হলো দুইটা কনফার্মার, এ থেকে পাওয়া যায় প্রোডাক্ট পিএ আর বি থেকে পাওয়া যায় প্রোডাক্ট পিবি। এখন এ বি দুইটা কনফার্মার, এ থেকে যখন এই পিএ প্রোডাক্টটা পাচ্ছি, এ থেকে পিএ প্রোডাক্ট পেতে যে শক্তি চূড়া আমাদের অতিক্রম করতে হচ্ছে, এই শক্তি চূড়াদ্বয়ের ভূমি স্তর থেকে উপরের স্তর পর্যন্ত যে অবস্থা শক্তি, তাকে বলা হচ্ছে সক্রিয়ণ শক্তি, ঠিক আছে? সক্রিয়ণ শক্তিকে অ্যাক্টিভেশন এনার্জি, যাকে ই দিয়ে প্রকাশ করা হয়। তো যেহেতু এ এর ক্ষেত্রে সক্রিয়ণ শক্তি প্রকাশ করছি তাহলে ইবি হবে, আর বি এর ক্ষেত্রে সক্রিয়ণ শক্তিকে আমরা ইবি দিয়ে লিখেছি। এখন তোমাদের বইয়ে এখানে ইএ না দিয়ে আছে ডেল জি, ডেল জি, ঠিক আছে, এরকম ডেল জি স্টার চিহ্ন দেওয়া আছে। এটা দ্বারাও যা বোঝায় ইএটাও আমরা সেম মিনিংয়ে বোঝাতে চাচ্ছি। ডেল জি দিয়ে বোঝায় সক্রিয়ণ মুক্ত শক্তির পরিবর্তন, আর ইএ দিয়ে আমরা ডিরেক্টলি সক্রিয়ণ শক্তিকে বোঝাচ্ছি। এখন তোমরা যদি চাও এখানে ই এর পরিবর্তে ডেল জি এ দিতে পারো, উপরে স্টার চিহ্ন দিতে পারো, যেটা সক্রিয়তার চিহ্ন, ওকে। বাট না চাইলে প্রয়োজন নাই, সমস্যা নেই, ইএ দিলেও হবে, ডেল জি দিলেও হবে। এটা তোমাদের বইয়ে ডেল জি আছে, এজন্য আমি তোমাদের বিষয়টা একটু এক্সপ্লেন করে দিলাম। দেখো সক্রিয়ণ শক্তি বলতে কি বোঝাচ্ছে, যে এ থেকে জি শক্তি চূড়া অতিক্রম করে পিএ পেতে হবে। এই শক্তি চূড়া অতিক্রম করার জন্য ভূমি স্তর থেকে যে তোমার উপরের স্তর, এদের ভিতরে একটা শক্তির পার্থক্য আছে, ওটাই হচ্ছে সক্রিয়ণ শক্তি বা মুক্ত সক্রিয়ণ শক্তির পার্থক্য বোঝাচ্ছে। ক্লিয়ার? এই যে তীর চিহ্ন দিয়ে আমরা চিহ্নটা প্রকাশ করে দিয়েছি। আর এই যে উপরের পজিশন, মাস পজিশন, ঠিক আছে, এ থেকে পিএ পেতে যে মাস পজিশনে আসছে, এই মধ্যবর্তী পজিশনকে বলা হচ্ছে ট্রানজিশন স্টেট বা অন্তর্বর্তী অবস্থা। এটা হলো ট্রানজিশন স্টেট বা অন্তর্বর্তী অবস্থা। ক্লিয়ার? তো দেখো, তো শুধুমাত্র যে কার্টিন হ্যামেট বলছে যে এ আর বি এর তীব্রতার উপরেই যে প্রোডাক্ট নির্ভর করবে তা নয়, এদের ট্রানজিশন স্টেটের মুক্ত শক্তির পার্থক্যের উপরেও নির্ভর করে। দেখো আমরা এখানে কিন্তু ডেল জি অলরেডি লিখে রেখেছিলাম জাস্ট তোমাদের বোঝানোর জন্য, ঠিক আছে, যে তোমরা এখানে ইএও লিখতে পারো, ডেল জি এও লিখতে পারো, এটা কোনো ম্যান্ডেটরি বিষয় নয়। তো শুধুমাত্র এ আর বি যে তীব্র হলেই মেন প্রোডাক্ট আমরা ধরতে পারবো তা নয়, অনেক সময় দেখা যায় এরা তীব্র হওয়ার সত্ত্বেও এই নীতি খাটে না, তখন কিসের উপর নির্ভর করতে হয়? ট্রানজিশন স্টেটের মুক্ত শক্তির পার্থক্যের ওপর। আবার দেখো কেস ওয়ানে যেটা হচ্ছে, এ থেকে পিএ পেতেও যে সক্রিয়ণ শক্তি, বি থেকে পিবি পেতেও সেম সক্রিয়ণ শক্তি, মানে এরও সক্রিয়ণ শক্তি, এ থেকে পি এর সক্রিয়ণ শক্তি, বি থেকে পিবি সক্রিয়ণ শক্তি দুইটাই সমান হয়ে যাচ্ছে। যখন এই সমান হয়ে যাবে তখন তো আর আমরা সক্রিয়ণ শক্তি দিয়ে এটা প্রমাণ করতে পারবো না, তখন দেখতে হবে এ আর বি এর ভিতরে কার স্থায়িত্ব বেশি। যেহেতু বি এর স্থায়িত্ব বেশি শুরুতেই বলে নিয়েছি, তাহলে বি থেকে যে প্রোডাক্ট পাওয়া যাবে পিবি, এটাই হবে মেন প্রোডাক্ট। ক্লিয়ার? আবার যদি এদের দুইটা সক্রিয়ণ শক্তি ভিন্ন ভিন্ন হতো তখন কিন্তু স্থায়িত্ব প্রভাব ফেলতে পারতো না, তখন প্রভাব ফেলতো যে ট্রানজিশন স্টেটের সক্রিয়ণ মুক্ত শক্তি সেটা। ঠিক আছে, তো কেস ওয়ানে কি হবে? কেস ওয়ানে তোমরা বলতে পারো এ থেকে পিএ এবং বি থেকে পিবি বিক্রিয়াদ্বয়ের সক্রিয়ণ শক্তি দুইটা সমান হয়। এখানে সক্রিয়ণ শক্তির কেস ওয়ানে সক্রিয়ণ শক্তির কোনো প্রভাব নেই। এখানে প্রভাব আছে কি, যে বেশি স্থায়ী কনফার্মার তার থেকে যে প্রোডাক্ট পাওয়া যাবে সেটাই হলো মেজর প্রোডাক্ট, আর যে কম তীব্র তার থেকে যে প্রোডাক্ট পাওয়া যাবে সেটা হলো মাইনার প্রোডাক্ট। ঠিক আছে, এটাই কিন্তু কেস ওয়ান, একেবারে সিম্পল কেস ওয়ান। এখন আমরা কেস টুতে যখন আলোচনা করব তখন দেখো তিনটা স্টেপ, এখানে কি তিন ধরনের ঘটনা ঘটতে পারে। কেস ওয়ানের সক্রিয়ণ শক্তি দুইটা সমান হবে, অর্থাৎ এ থেকে পিএ পেতে যে সক্রিয়ণ শক্তি, বি থেকে পিবি পেতেও ঠিক একই পরিমাণ সক্রিয়ণ শক্তি লাগবে। ঠিক আছে, আবার কেস টুতে দেখা যাবে কি এদের ভিতরে যে কোনো একটা সক্রিয়ণ শক্তি কম হচ্ছে, দেখা যাচ্ছে বি থেকে পিবি সক্রিয়ণ শক্তি কম হচ্ছে, আর কেস থ্রিতে এ থেকে পি এর সক্রিয়ণ শক্তি কম হচ্ছে। এভাবে আমরা তিনটা কেস মোট পেয়ে যাব। তো ফার্স্ট কেসে আমরা দুইটা সক্রিয়ণ শক্তি সমান নিয়ে আলোচনা করলাম। এখন সেকেন্ড কেসে কি হবে, যে কোনো একটা বিক্রিয়ার সক্রিয়ণ শক্তি কম বেশি হবে। তো চলো আমরা সেকেন্ড কেসে চলে যাই। আচ্ছা, সেকেন্ড কেসে দেখো এ থেকে পিএ পেতে যে সক্রিয়ণ শক্তি লাগছে, বি থেকে পিবি পেতে তার থেকে একটু কম সক্রিয়ণ শক্তি লাগছে। ঠিক আছে, তার মানে এ থেকে পি এর সক্রিয়ণ শক্তি is greater than B থেকে পিবি এর সক্রিয়ণ শক্তি। ওকে, তো দেখো এ থেকে পি এ পেতে এখানে একটু বেশি দূরত্ব চূড়া অতিক্রম করতে হচ্ছে, যার কারণে এখানে সক্রিয়ণ শক্তি বেশি আছে। আবার বি থেকে পিবি পেতে একটু কম দূরত্ব বা চূড়া অতিক্রম করতে হচ্ছে, যে কারণে এখানে সক্রিয়ণ শক্তি একটু কম আছে। ঠিক আছে, আর এই যে উপরের এই পজিশন মধ্যবর্তী, একে বলে ট্রানজিশন স্টেট। তো দেখো বিষয়টা এখানে আমরা কিভাবে এক্সপ্লেন করতে পারি। আগে শুরুতেই তোমাদের আমি একটা সূত্র দিয়ে রাখি। সূত্রটা কি? বিক্রিয়ার হার। বিক্রিয়ার হার is directly proportional to 1 by সক্রিয়ণ শক্তি। এটা দিয়ে আমরা কি বোঝাতে চাচ্ছি জানো? এটা দিয়ে আমরা বোঝাতে চাচ্ছি 1 বাই মানে কি ব্যস্তানুপাতিক, বিক্রিয়ার হার সক্রিয়ণ শক্তি পরস্পরের ব্যস্তানুপাতিক, অর্থাৎ যখনই ওয়ানের নিচে সক্রিয়ণ শক্তি থাকবে তার মানে সক্রিয়ণ শক্তি যত বেশি হবে বিক্রিয়ার হার তত কম হবে, আবার সক্রিয়ণ শক্তি যত কম হবে বিক্রিয়ার হার তত বেশি হবে। আর আমরা জানি বিক্রিয়ার হার যেখানে বেশি হয় সেটাই মেন প্রোডাক্ট, সেখান থেকেই মেন প্রোডাক্ট পাওয়া যায়। ক্লিয়ার? কারণ বিক্রিয়ার হার যত বৃদ্ধি পাবে প্রোডাক্ট তত বৃদ্ধি পাবে, আর সেটাই হবে মেন প্রোডাক্ট। তো বিক্রিয়ার হার কখন বেশি হবে? যখন সক্রিয়ণ শক্তি কম থাকবে। সূত্র তো তোমরা দেখে নিলে, অর্থাৎ সক্রিয়ণ শক্তি কম হলে সেই বিক্রিয়ার হার বেশি হয়, আবার কোনো বিক্রিয়ার সক্রিয়ণ শক্তি বেশি হলে সেই বিক্রিয়ার হার কম হয়। তো এটাই আমাদের কেস 2-এ প্রয়োজন হবে। খেয়াল করো, এখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি এ থেকে প্রোডাক্ট পিএ পেতে বেশি সক্রিয়ণ শক্তি লাগছে কার তুলনায়? বি থেকে পিবি পেতে, প্রোডাক্ট পিবি পেতে যে সক্রিয়ণ শক্তি লাগে তার থেকে বেশি লাগে এ থেকে প্রোডাক্ট পিএ পেতে। ফলে যে বিক্রিয়ায় সক্রিয়ণ শক্তি বেশি হবে তার হার অবশ্যই কম হবে, ফলে এ থেকে পিএ পেতে বিক্রিয়ার হার কি হবে? কম হবে। আর বিক্রিয়ার হার কম হলে সেটা কোনোভাবেই মেন প্রোডাক্ট হতে পারবে না, সেটা থেকে পাবো আমরা মাইনর প্রোডাক্ট। এই জন্য দেখো প্রোডাক্ট পিএ হবে মাইনর প্রোডাক্ট। আবার বি থেকে পিবি পেতে এর তুলনায় কম সক্রিয়ণ শক্তি লাগছে, ফলে এখানে বিক্রিয়ার হার বেশি হবে, আর এ কারণে এখান থেকে প্রাপ্ত প্রোডাক্ট পিবিকে আমরা বলবো মেজর প্রোডাক্ট, মানে প্রধান উৎপাদ, অর্থাৎ এটাই বেশি পাওয়া যাবে। ক্লিয়ার? তো কার্টিন হ্যামেট কিন্তু আমাদের এটাই বোঝাতে চেয়েছেন যে সবসময় যে আমাদের স্থায়িত্বের উপরে ডিপেন্ড করবে তা না, মানে যে কনফার্মার দ্বয়ের পপুলেশন সংখ্যা, তীব্রতা এগুলো বেশি হলে যে মেন প্রোডাক্ট পাওয়া যাবে এমন নয়, এটা নির্ভর করে কি ট্রানজিশন স্টেটের মুক্ত সক্রিয়ণ শক্তির পার্থক্যের উপরেও। এটা আমরা আরও বিস্তারিত বুঝতে পারবো কেস 3-তে যে, ঠিক আছে? তো কেস 2-তে যেহেতু এ থেকে পিএ পেতে সক্রিয়ণ শক্তি বেশি লাগছে, তো কেস 3-তে আমরা উল্টো ঘটনা দিব, বি থেকে পিবি পেতে সক্রিয়ণ শক্তি বেশি ব্যবহার দিব। ক্লিয়ার? তিনটা কেস আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করলে কার্টিন হ্যামেট নীতিটা ক্লিয়ারলি বুঝতে পারবো। ওকে, দেখো কেস 3-তে বলছে এ থেকে পিএ পেতে যে সক্রিয়ণ শক্তি লাগছে বি থেকে পিবি পেতে তার থেকে অধিক সক্রিয়ণ শক্তি লাগছে কিন্তু, তাই না? ঠিক আছে, আমাদের কেস 2-তে ছিল এ থেকে পিএ পেতে বেশি সক্রিয়ণ শক্তি লাগবে, বাট কেস 3-তে আমরা তার বিপরীত নিব, অর্থাৎ এ থেকে পিএ পেতে কম সক্রিয়ণ শক্তি নিব। এখন আমাদের কার্টিন হ্যামেটের মেন খেলাটা বোঝা যাবে। আমরা কেস 3-তে একেবারে পিওরভাবে কার্টিন হ্যামেট নীতিটা এক্সপ্লেন করতে পারি। কারণ দেখো আমরা শুরুতে দেখেছিলাম বি এর স্থায়িত্ব বেশি, তাই না? তো বি এর স্থায়িত্ব বেশি হলে তো বি থেকে প্রাপ্ত প্রোডাক্ট পিবিও মেজর প্রোডাক্ট, মানে প্রধান উৎপাদ হওয়ার কথা। বিক্রিয়া তো আমাদের তাই বলে যে যার তীব্রতা, যার পপুলেশন, যার সংখ্যা বেশি তা থেকে উৎপন্ন প্রোডাক্টও বেশি হবে, কারণ সেক্ষেত্রে বিক্রিয়ার হারও বেশি হয়, ফলে এটাই মেজর প্রোডাক্ট হবে। কিন্তু এখানে পিবি কোনোভাবে মেজর প্রোডাক্ট হবে না। কেন হবে না দেখো, কারণ এটা আমরা এখন এক্সপ্লেন করতে পারবো এই যে ট্রানজিশন স্টেটের সক্রিয়ণ শক্তির উপরে নির্ভর করে। ক্লিয়ার? এখানে বি এর স্থায়িত্ব বেশি হওয়া সত্ত্বেও বি থেকে পিবি পেতে দেখো বেশি সক্রিয়ণ শক্তি লাগছে, ফলে বেশি সক্রিয়ণ শক্তি লাগলে সেই বিক্রিয়ার হার কম হয়, আর তা থেকে উৎপন্ন প্রোডাক্টও মাইনর মানে গৌণ প্রোডাক্ট হয়, সেটা কোনোভাবে মেজর বা প্রধান হতে পারে না, অপ্রধান উৎপাদ হয়। আবার দেখো এর স্থায়িত্ব বি এর তুলনায় কম হওয়া সত্ত্বেও এ থেকে পিএ পেতে যেহেতু কম সক্রিয়ণ শক্তি লাগছে, ফলে এখান থেকে উৎপন্ন বিক্রিয়ার হারও বেশি হবে, উৎপন্ন প্রোডাক্টও হবে মেজর প্রোডাক্ট বা প্রধান উৎপাদ। এটাই কিন্তু আমাদের কেস থ্রির এক্সপ্লেন, যেটা একেবারে পুরোপুরি কার্টিন হ্যামেটের নীতির সাথে মিলে যায়। কার্টিন হ্যামেট কিন্তু আমাদের এটাই বোঝাতে চেয়েছেন যে কোনো বিক্রিয়ার কনফার্মার দ্বয়ের তীব্রতা, সংখ্যা, পপুলেশন এইসবের ওপরে উৎপাদ নির্ভর করে না, উৎপাদ নির্ভর করে আরও কিসের ওপরে, তাদের যে মধ্যবর্তী ট্রানজিশন স্টেট থাকে, অন্তর্বর্তী অবস্থা থাকে, তাদের এই সক্রিয়ণ শক্তির উপরেও ডিপেন্ড করে। অর্থাৎ সক্রিয়ণ শক্তি যদি কম হয় তাহলে স্থায়িত্ব যতই কম হোক না কেন সেই বিক্রিয়াটার উৎপন্ন প্রোডাক্ট হবে মেন প্রোডাক্ট। এটাই কিন্তু কার্টিন হ্যামেট আমাদেরকে বোঝাতে চেয়েছেন। তো এটাই ছিল আমাদের কার্টিন হ্যামেট নীতির বিবৃতি এবং ব্যাখ্যা। এখন আমরা কার্টিন হ্যামেটের একটা উদাহরণে চলে যাব, তাহলে বিষয়টা আমাদের আরও ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো দেখো আমরা এখানে কার্টিন হ্যামেটের নীতির উদাহরণ বোঝানোর জন্য এ হিসেবে একটা প্রোডাক্ট ধরে নিয়েছি, বি হিসেবে একটা প্রোডাক্ট ধরে নিয়েছি, ঠিক আছে। তো এখানে মূলত আমাদের কি ঘটবে দেখো, ক্ষারক এ অবস্থায় অর্থাৎ এ কনফার্মারে ক্ষারক অ্যাটাক করবে কোথায়, হাইড্রোজেনের এই পজিশনে। ফলে ক্ষারক যখন প্রোটনকে অ্যাটাকটা করে, ফলে প্রোটনের এই বন্ধন বিয়োজিত হয়ে এই বন্ধনের দিকে ইলেকট্রন ঘনত্ব চলে যাবে। আবার এইখানে যখন ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি হয়ে যাবে, এর প্রভাবে এই বন্ধন আবার বিয়োজিত হয়ে চলে যাবে, মানে বিদায়ী গ্রুপ অপসারণ হয়ে যাবে। ক্লিয়ার? ঠিক সেম টু সেম আমাদের বিতেও ঘটে। বাট আমাদের মেন উদ্দেশ্য এটা না, আমরা বোঝাতে চাচ্ছি এ কনফার্মার বা বিক্রিয়কের হাইড্রোজেন এবং ক্লোরিন দুইটাই দেখো অ্যান্টি অবস্থায় আছে, আছে না? দুইটাই অ্যান্টি অবস্থায় আছে। হাইড্রোজেন যেদিকে আছে ক্লোরিন তার বিপরীতে আছে, মানে অ্যান্টি অবস্থায় আছে। আর এই অ্যান্টি অবস্থায় থাকার কারণে এখান থেকে আমরা যখন এই ক্লোরিন হাইড্রোজেনকে অপসারণ করতে চাইবো, সেই অপসারণ বিক্রিয়া ঘটাতে আমাদের কম সক্রিয়ণ শক্তি লাগবে। কারণ আমরা এর আগে অপসারণ রিয়াকশনেও পড়েছি, যদি বিদায়ী গ্রুপ দ্বয় অ্যান্টি অবস্থানে থাকে সেই বিক্রিয়ায় ঘটাতে সক্রিয়ণ শক্তি কম প্রয়োজন হয় আর সেই বিক্রিয়া দ্রুত সংঘটিত হয়। ফলে এই বিক্রিয়া ঘটাতে আমাদের কম সক্রিয়ণ শক্তি প্রয়োজন হবে। ফলে খুব সহজে হাইড্রোজেন ক্লোরিন এখান থেকে অপসারণ নিয়ে আমাদের প্রোডাক্টটা দিতে পারবে, ঠিক আছে, আমাদের এই পিএ প্রোডাক্ট দিতে পারবে। কেন? এর একমাত্র কারণ হলো হাইড্রোজেন এবং ক্লোরিন অ্যান্টি অবস্থানে আছে, আর বিদায়ী গ্রুপ দ্বয় যখন অ্যান্টি অবস্থানে থাকে তখন সেখানে কম সক্রিয়ণ শক্তি প্রয়োজন হয় বিক্রিয়া ঘটাতে গেলে। আর কার্টিন হ্যামেট আমাদের এটাই বলছেন যে সক্রিয়ণ শক্তির উপরে প্রোডাক্টটা অনেক সময় নির্ভর করে। এখানেও দেখো সেম টু সেম অ্যান্টি অবস্থানে যখন থাকে বিদায়ী গ্রুপ দুইটা, তখন সক্রিয়ণ শক্তি কম হয়, ফলে সেখান থেকে উৎপন্ন প্রোডাক্টটা হয় প্রধান প্রোডাক্ট। এজন্য পিএ হবে এখানে মেজর প্রোডাক্ট। ক্লিয়ার?
আবার দেখো, এই যে আমরা যখন বি কনফার্মারটা নিয়ে আলোচনা করব, এখানে ঠিক বিপরীত, কেমন? হাইড্রোজেন ক্লোরিন অ্যান্টি অবস্থানে নেই, এটা কিন্তু অ্যান্টি অবস্থানে নেই, ঠিক আছে, এটা কিন্তু সেম দিকে আছে। তো অ্যান্টি অবস্থানে যখন থাকবে না, এখানে কোনো গ্রুপ আক্রমণ করতে গেলে প্রচুর এস্টেরিক ভিড় তৈরি হবে। এস্টেরিক ভিড়, এস্টেরিক বাধা তো তোমরা এর ভিতরে জেনে এসছো, যখন একই গ্রুপ দেয় পাশাপাশি থাকে তখন কি হয়, এস্টেরিক বাধা তৈরি হয়। তো এখানেও এরকম একটা স্টেরিক বাধা তৈরি হবে, ফলে এদেরকে অপসারণ ঘটাতে গেলে আমাদের উচ্চ শক্তিয়ন শক্তির প্রয়োজন হবে এই বিক্রিয়া ঘটাতে গেলে। আর উচ্চ শক্তিয়ন শক্তি প্রয়োজন হলে আমরা জানি সেই রিয়াকশান থেকে প্রাপ্ত প্রোডাক্ট হয় গৌণ প্রোডাক্ট, মানে অপ্রধান উৎপাদ। কারণ উচ্চ শক্তিয়ন শক্তির প্রয়োজন হলে সেই বিক্রিয়াটার হার কমে যায়, আর বিক্রিয়ার হার কমলে সেখান থেকে প্রাপ্ত প্রোডাক্ট অপ্রধান হয়ে যায়, কোনোভাবে সেখান থেকে প্রধান প্রোডাক্ট পাওয়া যায় না। তো এটাই ছিল আমাদের কার্টিন হ্যামেট নীতির উদাহরণ। কার্টিন হ্যামেটও আমাদের এটাই বোঝাতে চেয়েছেন যে কম শক্তিয়ন শক্তি অনেক সময় নির্ভর করে যে কে মেজর হবে কে মাইনার প্রোডাক্ট হবে, সেটা আমরা এই এক্সপ্লেনেও এই উদাহরণেও দেখতে পেলাম। এখন আমরা কার্টিন হ্যামেটের প্রয়োগ বা ব্যবহার নিয়ে আলোচনা করব যে কার্টিন হ্যামেট নীতি প্রয়োগ করে আমরা আসলে কি করতে পারি। দেখো, ফার্স্টলি কার্টিন হ্যামেট নীতি প্রয়োগ করে আমরা বিভিন্ন যৌগের জারণ ক্রিয়া সম্পাদন করতে পারি, ঠিক আছে, জারণ ক্রিয়া ঘটাতে পারি। এই জারণ ক্রিয়া আমরা কিভাবে ঘটাতে পারি সেটার এক্সপ্লেন করানোর জন্য আমরা এখানে মোহাম্মদ মিজানুর রহমান স্যারের একটা এই যে এক্সাম্পল নেব, ঠিক আছে। তো তার এই মিজানুর রহমান স্যারের বই থেকে আমরা এক্সাম্পলটা দেখে আসি, চলো। ওকে, দেখো ফার্স্টলি আমরা এখানে এ হিসেবে একটা প্রোডাক্ট নিয়েছি, বি হিসেবে একটা প্রোডাক্ট পেয়েছি। তো মূলত এখানে এটা বলা হচ্ছে এই যে প্রোডাক্ট এ হিসেবে আমরা নিয়েছি, এর নাম, সরি প্রোডাক্ট না, এটা হলো কনফার্মার বা সাবস্ট্রেট বলতে পারো, এর নাম হলো N methyl 4 tertiary butyl pyridine, ঠিক আছে। এই পুরো যৌগটার নাম হলো N methyl 4 tertiary butyl pyridine. তো এই পাইরিডিন দরকে যখন আমরা আন্তঃরূপান্তর করি, অর্থাৎ এ বি আমরা ধরলাম কি এই দুইটা কনফার্মার, এদেরকে যখন আমরা আন্তঃরূপান্তর করি বা জারণ করি তখন আমরা সেখান থেকে প্রোডাক্ট সি পাই আর প্রোডাক্ট ডি পাই, ক্লিয়ার? যাদের অনুপাত 5:95, 5:95 মানে সি প্রোডাক্টটা পাওয়া যাবে 5, অর্থাৎ 100%-এর ভিতরে 5% পাওয়া যাবে সি প্রোডাক্ট আর 95% পাওয়া যাবে ডি প্রোডাক্ট। তাহলে ডি প্রোডাক্ট চোখ বন্ধ করে প্রধান উৎপাদ হবে। এখন কেন ডি প্রোডাক্টটা প্রধান উৎপাদ হবে সেটা আমরা কার্টিন হ্যামেট নীতির সাহায্যে এক্সপ্লেন করতে পারবো। দেখো N methyl 4 tertiary butyl পাইরিডিনের এই যে বি কনফার্মার, এটা অধিক সুস্থিতিশীল। এটা কেন সুস্থিত বলা হচ্ছে এর একটা স্পষ্ট কারণ আছে। এর যে মিথাইল গ্রুপ এটা আছে নিরক্ষীয় পজিশনে। নিরক্ষীয় পজিশনে যখন গ্রুপগুলো থাকে আমরা জানি সেগুলো অধিক সুস্থিত হয়। কেন? কারণ এইখানে এস্টেরিক বাধাটা কম থাকে, ক্লিয়ার? আবার যখন কোনো গ্রুপ অক্ষীয় পজিশনে থাকে সেটা কম সুস্থিত হয়, কারণ এখানে স্টেরিক বাধাটা প্রচুর থাকে, ঠিক আছে। তো দেখো এটা আমরা পারঅক্সাইডের দ্বারা জারণ ঘটাবো, ঠিক আছে? বি এ দুইটাকেই আমরা পারঅক্সাইড দ্বারা জারণ ঘটাবো। যখন আমরা জারণ ঘটাবো তখন দেখা যাবে যে বি এর কনফার্মারটি পারঅক্সাইড দ্বারা দ্রুত জারিত হচ্ছে, সহজে এবং দ্রুত জারিত হচ্ছে, ফলে এখান থেকে যে প্রোডাক্ট পাওয়া যাবে সেটা পাওয়া যাবে মেন প্রোডাক্ট। এর একটাই কারণ হলো মিথাইল গ্রুপ এখানে নিরক্ষীয় পজিশনে আছে, আর নিরক্ষীয় পজিশনে যখন কোনো গ্রুপ থাকে সেখানে বিক্রিয়া ঘটাতে সক্রিয়ণ শক্তি কম প্রয়োজন হয়, সেখানে বিক্রিয়া ঘটাতে সক্রিয়ণ শক্তি কম প্রয়োজন হয়, আর সক্রিয়ণ শক্তি কম হলেই আমরা জানি সে প্রোডাক্টটা হবে মেন প্রোডাক্ট, অর্থাৎ সেখানে বিক্রিয়ার হার হবে বেশি। আবার সিমিলারলি বিপরীতভাবে যখন আমরা এ প্রোডাক্টকে হাইড্রোজেন পারঅক্সাইড দ্বারা জারণ ঘটাচ্ছি তখন এর মিথাইল গ্রুপ অক্ষীয় পজিশনে থাকায় এইখানে স্টেরিক ভিড় তৈরি হচ্ছে, যার কারণে বিক্রিয়া ঘটাতে একটা উচ্চ পরিমাণ সক্রিয়ণ শক্তি লাগছে, আর সক্রিয়ণ শক্তি বেশি লাগলে সেই বিক্রিয়ার হার কমে স্লো হয়ে যায় এবং সেখান থেকে প্রাপ্ত প্রোডাক্ট হয় অপ্রধান বা গৌণ প্রোডাক্ট, ঠিক আছে? এটাই কিন্তু আমাদের কার্টিন হ্যামেট নীতির প্রয়োগ। দেখো আমরা কার্টিন হ্যামেট নীতির সব কিছু এক্সপ্লেন করেছি, আমরা একটা বিষয় মিসিং হয়ে গেছে যে কার্টিন হ্যামেট নীতি কখন প্রযোজ্য হবে বা কোন বিক্রিয়ার ক্ষেত্রে এটা খাটবে। দেখো এটা খুব সিম্পল বিষয়, এই নীতি ওই বিক্রিয়াতে খাটবে যেখানে একটা কনফর্মার একটা মাত্র প্রোডাক্ট দিতে পারবে। দেখো তো এই বিক্রিয়াতে একটা কনফর্মার একটা প্রোডাক্ট দিচ্ছে কেন? এই এ কিন্তু পিএ দিচ্ছে, এ কোনোভাবে পিবি প্রোডাক্ট দিতে পারবে না, ঠিক আছে? আবার বি কিন্তু পিবি দিতে পারবে, কোনোভাবে সে পিএ প্রোডাক্ট দিতে পারবে না। তো এই কার্টিন হ্যামেট নীতি সেই সব বিক্রিয়ার ক্ষেত্রে খাটবে যেখানে একটা কনফর্মার একটা মাত্র প্রোডাক্ট দিতে পারবে, ক্লিয়ার? আবার আরও বলছে যে এবং এই ভিন্ন কনফার্মার হতে ভিন্ন উৎপাদ তৈরি হবে, এ থেকে কখনো পিবি পাওয়া যাবে না, আবার বি থেকে কখনো পিএ পাওয়া যাবে না। আরও একটা কথা বলছে যে উৎপাদ তৈরির হার অপেক্ষা উৎপাদ তৈরির হার অপেক্ষা কনফার্মার দ্বয়ের আন্তঃরূপান্তর অধিক হয় এবং প্রাপ্ত উৎপাদদ্বয় পরস্পরের সাথে আন্তঃরূপান্তরশীল না হয়। এই লাস্টের কথাটা তোমাদের একটু জটিল লাগতে পারে। বলা হচ্ছে যে তখনই খাটবে বা সেই বিক্রিয়ার ক্ষেত্রে খাটবে যেখানে প্রাপ্ত যে প্রোডাক্ট এই উৎপাদ তৈরির হার অপেক্ষা কি হবে, কনফার্মার দ্বয়ের আন্তঃরূপান্তর দ্রুত ঘটতে হবে, ঠিক আছে? উৎপাদ তৈরির হার অপেক্ষা কনফার্মার দ্বয়ের আন্তঃরূপান্তর দ্রুত ঘটবে। দেখো তো এখানে ঘটছে কিনা, আমরা এ থেকে প্রোডাক্ট পি এ পাচ্ছি স্লো, আর যে কনফার্মার এ বি এর আন্তঃরূপান্তর হচ্ছে অতি দ্রুত, ফলে এটা নিঃসন্দেহে এই বিক্রিয়া কার্টিন হ্যামেট নীতি সমর্থন করবে, ঠিক আছে? আবার আরও বলছে কি যে প্রাপ্ত উৎপাদদ্বয় কোনোভাবে ইন্টারচেঞ্জ মানে আন্তঃরূপান্তরশীল হতে পারবে না। আমরা এ থেকে বি আন্তঃরূপান্তর ঘটাতে পারবো, বাট প্রোডাক্ট পি এ থেকে পিবির কোনোভাবে আন্তঃরূপান্তর ঘটবে না, অর্থাৎ পি এ কোনোভাবে পিবিতে রূপান্তর হতে পারবে না, যেটা আমরা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি। তো এই তিনটা শর্ত যেসব রিয়াকশন ফলো করবে তাদের ক্ষেত্রে কার্টিন হ্যামেট নীতি প্রযোজ্য হবে। তো কার্টিন হ্যামেট নীতির একেবারে আমরা সংজ্ঞা, বিবৃতি, ব্যাখ্যা, উদাহরণ, প্রয়োগ A to Z explain করলাম। এক্সামে তোমাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। তো আমি চেষ্টা করেছি আমার দিক থেকে যথাসাধ্য চেষ্টা করার, তারপরেও যদি তোমাদের কোনো অংশ বুঝতে সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।